হ্যালো বন্ধুরা, my cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা আপনাদেরকে দেখানোর মূল বিষয় সেটা হচ্ছে এনটিএ নিট ইউজি দু হাজার চব্বিশের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে স্টেপ বাই স্টেপ প্রসেসে করতে পারবেন, অর্থাৎ মেডিকেল এক্সামিনেশনের ফর্ম দু হাজার চব্বিশ সালে আপনারা কিভাবে ভরবেন। যারা যারা উচ্চ মাধ্যমিক এবার দিচ্ছেন বা যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো। কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট এবং হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের প্রথমে আসতে হবে N T A dot A C dot in. এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের পোর্টালের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করবেন, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটা অপশান আছে নিট ইউজি registration, এখানে ক্লিক করবেন। উপর দিকে click here for registration log in, এখানে ক্লিক করতে হবে। এরপর এই পেজটিতে একটু নিচে স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিউ ক্যান্ডিডেট রেজিস্টার হেয়ার এই অপশানে ক্লিক করতে হবে। এবার এখানে আপনারা ফিস দেখতে পাচ্ছেন কত টাকা লাগবে জেনারেল, ওবিসি এবং এসটি এসসিদের জন্য। নিচের দিকে চলে আসবো, একদম নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করে এই বক্সে একটা চেক করবেন, proceed to click here to proceed অপশানে ক্লিক করবেন। এইখানে আপনারা বিভিন্নভাবে এই পেজটিকে রেজিস্ট্রেশন করতে পারেন। যেমন আপনাদের আধার কার্ডে যদি ফোন নাম্বার লিঙ্ক থাকে তবে প্রথম অপশানটি চুজ করেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু দ্বিতীয় অপশান ডিজিলকার অ্যাকাউন্টও করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা প্যান কার্ড বা ইন্ডিয়ান পাসপোর্ট দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। তো আমি এখানে প্রথম অপশান চুজ করলাম, আধার কার্ডের নাম্বারটা নিচে আমি এখানে পুট করলাম। জেনারেট ওটিপি অপশান আমি ক্লিক করছি, আমাদের আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারে আপনাদের ওটিপি যাবে। অর্থাৎ এখানে ফোন নাম্বারের লাস্ট চারটে ডিজিট আপনাদের কিন্তু এখানে দেখানো হয়েছে, সেই চারটে ডিজিটের যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারে আপনারা কিন্তু ওটিপি পাবেন। সেই ওটিপিটা আপনাদের দিতে হবে সিক্স ডিজিটের ওটিপি। এবার এটা আপনারা আধার কার্ড দিয়ে করতে পারেন বা আপনাদের এবিসি আইডি কার্ড দিয়ে লগ ইন করতে পারেন, অথবা আপনারা ডিজিলকার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারেন, অথবা ইন্ডিয়ান পাসপোর্ট, প্যান কার্ড দিয়ে আপনারা আবেদনটা করতে পারেন। তো যেটা দিয়েই করছেন সেটা দিয়েই আপনাদের কিন্তু ওটিপি এখানে মেনশন করতে হবে, সিক্স ডিজিটের ওটিপি দিতে হবে। ওটিপি দেওয়ার পর ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের সামনে নেক্সট এরকম একটা পেজ ওপেন হবে, যে পেজটিতে আপনাদের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এবং আধার কার্ডের নাম্বার অটোমেটিক এখানে চলে আসবে। তো এখানে নাম আমাদের চলে এসছে, এখানে আপনারা আপনাদের বাবার নামটি এখানে লিখবেন। নিচের বক্সে আপনারা আপনাদের মায়ের নাম এখানে লিখবেন, মা অথবা গার্জেন যার নাম চান তার নাম লিখতে পারেন। নিচে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডেট অফ বার্থ এখানে কিন্তু অটোমেটিক এখানে চলে আসছে। যদি ডেট অফ বার্থ ভুল হয়ে থাকে সেক্ষেত্রে সেটা ঠিক করে নেবেন। জেন্ডার চলে এসছে, ন্যাশনালিটি ইন্ডিয়ান দেবেন। এখান থেকে আপনারা ration card, passport, PAN card, voter card, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ব্যাংকের পাসবই অথবা আইডেন্টিটি প্রুফ ফটোগ্রাফ অর্থাৎ আধার কার্ডের নাম্বার আরও একবার আপনারা এখানে দিতে পারেন। তো এই অপশানগুলোর মধ্যে যে অপশানটি চুজ করছেন আইডেন্টিটি প্রুফ হিসাবে সেই কার্ডটারই নাম্বার কিন্তু আপনাদের নিচের বক্সে দিতে হবে। এবার নিচে চলে আসবো, এখানে আপনারা প্রিমিসেস নাম্বার, প্রিমিসেস নাম্বার অথবা নেম, অর্থাৎ আপনারা এখানে আপনাদের গ্রামের নামটি লিখতে পারেন। পরের বক্সে সাব লোকালিটি অর্থাৎ আপনাদের পোস্ট অফিসের নামটি আপনারা লিখবেন। লোকালিটির জায়গায় আপনারা আপনাদের থানার নামটি লিখে দেবেন। কান্ট্রির জায়গায় আপনারা আপনারা যে শহর, যে দেশে বাস করেন, অর্থাৎ আমাদের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া আমরা চুজ করব। স্টেটের জায়গায় যে স্টেট থেকে বিলং করছেন স্টেটের নামটি দেবেন। ডিস্ট্রিক্টের জায়গায় ডিস্ট্রিক্ট চুজ করবেন, যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন। নিচে আপনাদের পোস্টাল পিনকোড এখানে দিতে হবে। এখানে কান্ট্রি কোড আমাদের যেহেতু নাইন ওয়ান চুজ করবেন। এখানে আপনাদেরকে আপনাদের ফোন নাম্বারটি আপনাদের দিতে হবে, যে ফোন নাম্বারটি আপনারা সবসময় ব্যবহার করেন সেই ফোন নাম্বার দেবেন। নিচের বক্সে সেই ফোন নাম্বারটি কিন্তু আপনাদের এখানে কনফার্ম করতে হবে। ফোন নাম্বার কনফার্ম করবার পরে মেল আইডি আপনাদের কিন্তু এখানে বসাতে হবে। যে মেল আইডি আপনাদের ফোনে খোলা আছে সেই ফোন মেল আইডিটাই আপনারা কিন্তু এখানে দেবেন, কারণ এই মেল আইডিতেই আপনাদের অ্যাপ্লিকেশান আইডি কিন্তু দেবে। তো এখানে কনফার্ম মেলে আরও একবার সেই মেল আইডিটা আপনারা এখানে পুট করে দেবেন। মেল আইডিটি দেওয়ার পর অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় যদি আলাদা কোনো ফোন নাম্বার থাকে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। এবার সেম বক্সে যখনই ক্লিক করবেন উপরে অ্যাড্রেসের সঙ্গে এই অ্যাড্রেস সেম এখানে নিয়ে নেবে। এবার পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ড আপনারা আট থেকে তেরোটা ক্যারেক্টারের মধ্যে একটা পাসওয়ার্ড তৈরি করবেন, সেখানে আপার কেস, লোয়ার কেস, সংখ্যা, স্পেশাল ক্যারেক্টার যেন থাকে। সিকিউরিটি কোশ্চেনের জায়গায় আপনারা এখানে বার্থ সিটি বা ফার্স্ট স্কুল চুজ করতে পারেন। যেটাই চুজ করছেন সেটার অ্যান্সারটা কিন্তু আপনারা এখানে লিখবেন। নিচে এখানে আপনাদের যে ক্যাপচা কোড আছে সেটা এখানে ফিল করবেন। এরপরে ক্যাপচা কোড ফিল করবার পরে সাবমিট বাটনে আপনারা এখানে ক্লিক করবেন। যখনই সাবমিট বাটনে ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে পুরো ফর্মটি প্রিভিউ আকারে আসবে। এখান থেকে ফর্মটি ভালো করে একবার চেক আউট করে নেবেন। যদি কোনো রকম কিছু ভুল এখানে মনে হয় সেক্ষেত্রে ব্যাকে গিয়ে ফর্মটি এডিট করে নেবেন, কারণ সাবমিট করার পর এডিট কিন্তু করতে পারবেন না। তো ব্যাকে গিয়ে এডিট করে নেবেন, আর যদি সমস্ত কিছু ঠিক থাকে সেক্ষেত্রে ফাইনাল সাবমিটে ক্লিক করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। এবার আমরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে পুরো ডিটেলসটা আমরা চেক করে নিলাম। এবার এখানে যে বক্সগুলো আছে প্রত্যেকটা বক্সে আপনারা চেক করবেন যে আমাদের সমস্ত কিছু ডিটেলস এখানে ঠিক আছে। তো আমরা সমস্ত বক্সে চেক করে দিয়েছি। I agree বাটনে আপনাদের ক্লিক করতে হবে। যদি ফর্মে কিছু ভুল থাকে এডিট registration ফর্মে ক্লিক করে এডিট করে নেবেন, আর না হলে সাবমিট অ্যান্ড সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে এটাকে ইয়েস করবেন। ইয়েস করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের এখানে একটা মেসেজ দিবে, thank you registration, please check your mail for O T P, অর্থাৎ আপনাদের মেলে ওটিপি দেওয়া হয়েছে, এটাকে ওকে করবেন। তো মেল থেকে চার ডিজিটের একটা ওটিপি পাবেন। আপনাদের মেলে যে মেলটা দিলেন সেই মেলে চার ডিজিটের ওটিপি পাবেন। সেই ওটিপিটা এখানে আপনাদেরকে কিন্তু দিতে হবে। ওটিপিটি দেওয়ার পর ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে। যদি ওটিপি না গিয়ে থাকে সেক্ষেত্রে রিসেন্ট ওটিপিতে ক্লিক করে আরও একবার ওটিপিটি চেয়ে নেবেন। তো আমি এখানে ওটিপি দিলাম, ভেরিফাই বাটনে আমি এখানে ক্লিক করলাম। ভেরিফাই বাটনে যেখানে ক্লিক করবেন দেখবেন এখানে একটা মেসেজ শো করবে, your account has been verified, your application number has been sent to your mail আইডিতে দেওয়া হয়েছে। সেটা আপনারা মেলের ইনবক্সে অথবা স্প্যাম অথবা জাঙ্ক মেলে আপনারা সেটা পেতে পারেন। তো এটাকে আমরা ওকে করে দেবো। আমাদের মেলে অ্যাপ্লিকেশান আইডি চলে এসছে ইনবক্সে।
তো আমি এখানে অ্যাপ্লিকেশান আইডিটা দিয়ে দিচ্ছি, বেশ বড় সংখ্যার অ্যাপ্লিকেশান আইডি। এই অ্যাপ্লিকেশান আইডিটা দেবেন, যে পাসওয়ার্ডটা আপনারা তৈরি করেছেন রেজিস্ট্রেশনের সময় সেই পাসওয়ার্ডটা আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে পুট করতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোড আছে সেই ক্যাপচা কোডটি কিন্তু আপনাদের এখানে ফিল করতে হবে। ক্যাপচা কোড ফিল করবার পরে লগ ইন যে বাটন আছে লগ ইন বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। লগ ইন বাটনে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে ড্যাশবোর্ডটি ওপেন হবে। এই পেজটিতে একটু স্ক্রল করে নিচে আসবেন, কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। এবার এখানে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে emergency mobile number, emergency email I D. তো আপনারা যে মেল আইডি মোবাইল নাম্বার আগে দিয়েছেন রেজিস্ট্রেশনের সময় সেই মেল আইডি, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিলে কিন্তু হবে না। এটা আলাদা একটা ফোন নাম্বার, আলাদা একটা মেল আইডি, আপনাদের বাড়ির কারও একটা মেল আইডি ফোন নাম্বার আপনারা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এগুলোতে কিন্তু ওটিপি যাওয়ার কোনো ব্যাপার নেই। তো এটা কিন্তু আপনার যে কোনো কারো মেল আইডি এবং মোবাইল নাম্বার আপনারা এখানে দিতে পারেন এমার্জেন্সি নাম্বারের মধ্যে। তো আমি এখানে ফোন নাম্বার, মেল আইডি দুটোই কিন্তু দিয়ে দিলাম। এবার আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসবার পরে যে ক্যাপচা কোড দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডটি আমি আরও একবার এখানে ফিল আপ করবো। ক্যাপচা কোড ফিল আপ করার পর I agree বলে বাটনে ক্লিক করব। এখানে সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করছি, এটাকে সেভ সাকসেসফুলি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখানে আপনারা উচ্চ মাধ্যমিক যে স্টেট থেকে পাশ করেছেন West Bengal, West Bengal choose করবেন। এবার ক্যাটাগরি, আপনাদের কাস্ট কি সেটা এখান থেকে আপনাদেরকে চুজ চুজ করতে হবে। আপনারা ডায়াবেটিক কিনা এটা কি ইয়েস নো করবেন। প্লেস আপনাদের বাড়ি আর শহরে না গ্রামে সেটা চুজ করবেন। ফ্যামিলি ইনকাম আপনাদের কত বাৎসরিক সেটা দিতে হবে। মাইনরিটি কিনা ইয়েস নো করবেন। মোড অফ প্রিপারেশন আপনারা অনলাইন কোচিং নিচ্ছেন না সেলফ স্টাডি করছেন সেটা এখান থেকে চুজ করবেন। নিটের প্রিপারেশন কোথা থেকে নিচ্ছেন সেটা আপনাদের এখানে চুজ করতে হবে, তো আপনারা এখানে চুজ করে নেবেন। এবার কান্ট্রি অফ রেসিডেন্ট, যে দেশে আমরা বাস করি ইন্ডিয়া, আমরা এখানে ইন্ডিয়াটা চুজ করে নেব। ইন্ডিয়া চুজ করবার পরে আমরা এখানে দেবো, এখানে আমাদের এটাকে নো করে দিতে হবে, আমরা ড্রেস এখানে চাই না, নিটের জন্য আলাদা করে ড্রেস চাই না। এবার ক্যাপচা কোডটা ফিল করবো, I agree বাটনে ক্লিক করে সেভ এবং নেক্সটে ক্লিক করে দেবো। এবার এটাকে আমরা ওকে করে দেবো। এবারে চলে আসছি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা, যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে সে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা সেটা ইয়েস নো করবেন। এখানে ক্যাপচা কোডটা ফিল করবেন, I agree বলে বাটনে ক্লিক করে এখানে সেভ এবং নেক্সটে ক্লিক করতে হবে। এরপরে চলে আসবো এখানে আপনাদের নিটের কোশ্চিন পেপার ইংলিশে চান না বাংলায় চান সেটা চুজ করবেন, না হিন্দিতে চান সেটা এখান থেকে চুজ করবেন, কোন ল্যাঙ্গুয়েজে চান কোশ্চিন পেপার। আমি এখানে চুজ করলাম বেঙ্গলি। স্টেট আমরা দেবো ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে সমস্ত জায়গায় এক্সামিনেশন সেন্টার আছে সেগুলো কিন্তু আপনাদের সামনে শো করবে। তো আপনাদের যে এক্সামিনেশন সেন্টার সুবিধা হবে বা বাড়ির কাছে মনে হবে সেই এক্সামিনেশন সেন্টারটি এখানে চুজ করবেন। আর আপনাদের স্টেট চুজ ওয়ান টু অর্থাৎ দুটো এক্সামিনেশন সেন্টার চুজ করতে হবে। দুটোতে আমরা ওয়েস্ট বেঙ্গল করব, দুটোতে আমরা আলাদা আলাদা এক্সামিনেশন সেন্টার কিন্তু চুজ করে নেব। এবার গার্জেনের অকুপেশন কি সেটা দিতে হবে, অর্থাৎ আপনাদের বাবার অকুপেশন কি সেটা দিতে হবে। যেমন মেডিকেল, প্রাইভেট জব, না গভর্নমেন্ট সার্ভিস করে, না ডিফেন্সে করে, না এগ্রিকালচার অর্থাৎ না ফার্মার, না আর্কিটেকচার, সেটা এখান থেকে আপনাদেরকে চুজ করতে হবে। এবার এখানে আপনাদের বাবা পড়াশোনা কতদূর সেটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে।
আর নিচে মা কী করেন সেটা এখান থেকে দিতে পারেন। আর মা যদি হাউস ওয়াইফ হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে আদার্স অপশানটি চুজ করে নেবেন, যদি হাউস ওয়াইফ হয় সেক্ষেত্রে। আর এখানে মায়ের কোয়ালিফিকেশান কি সেটাও কিন্তু এখানে আপনাদের দিতে হবে, মা কতদূর পড়াশোনা করেছে সেটা দেবেন। নিচে ক্যাপচা কোড যেটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটি এখানে আপনাকে ফিল করতে হবে। I agree বাটনে ক্লিক করে সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনারা ওকে করে দেবেন। এবার আপনাদের এক এক করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং টুয়েলভের ডিটেলস দিতে হবে এবং ইলেভেনের ডিটেলস। তো মাধ্যমিক কত সালে পাশ করেছেন সেটা এই ক্যালেন্ডার থেকে চুজ করবেন। মাধ্যমিক আপনারা শহর অঞ্চলে, শহর স্কুল থেকে না গ্রামের স্কুল থেকে পাশ করেছেন দেবেন। সেই স্কুলটা গভর্নমেন্ট স্কুল না প্রাইভেট স্কুল চুজ করবেন। এখান থেকে সেই স্কুলটা কোন স্টেটে, কোন ডিস্ট্রিক্টে সেই স্কুল দিতে হবে, কোন বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছেন সেই বোর্ডের নামটা দিতে হবে। নিচে এখান থেকে বোর্ডের নামটা ঠিক করে চুজ করবেন। আর এখানে যে স্কুল থেকে আপনারা মাধ্যমিক পাশ করেছেন সেই স্কুলের নাম এবং অ্যাড্রেস পুরোটা আপনাদের কিন্তু এখানে লিখতে হবে। তো আমি সেই স্কুলের নাম এবং অ্যাড্রেস আমরা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু দেখবেন এখানে কিন্তু কমা বা কোনো হাইফেন এগুলো কিন্তু নেবে না, তো পরপর এভাবে লিখে যাবেন। এবার যে স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছেন সেই স্কুলের পিনকোড আপনাদের এখানে দিতে হবে, পোস্টাল পিনকোড। তো সেই স্কুলের পোস্টাল পিনকোড আমি দিচ্ছি। নিচে এখানে মাধ্যমিকের রোল নাম্বারটা আপনাদের দিতে হবে। আর রেজাল্ট মোডের জায়গায় আপনারা সিজিপিএতে পাশ করেছেন মাধ্যমিক না পার্সেন্টেজে সেটা কিন্তু আপনাদের এখানে চুজ করতে হবে। তো পার্সেন্টেজ না সিজিপিএ সেটা চুজ করবেন। টোটাল মার্কসের জায়গায় কতর মধ্যে আপনাদের মাধ্যমিক পরীক্ষা হয়েছিল, কত পেয়েছেন, এগুলো কিন্তু দিতে হবে। তা আমি রোল নাম্বারের ঘরে মাধ্যমিকের যে রোল নাম্বার, যেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে আছে, সেই রোল নাম্বারটা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এবার মার্কস অবটেন মাধ্যমিকে কত পেয়েছেন সেটা কিন্তু আমি এই বক্সের মধ্যে দিচ্ছি। টোটাল মার্কস এবং মার্কস অবটেন, মার্কস অবটেন দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন পার্সেন্টেজ এখানে অটোমেটিক চলে আসবে। এবার আমাদের দিতে হবে ইলেভেনের ডিটেলস। ইলেভেন আপনারা কত সালে পাশ করেছেন সেটা এখানে দেবেন। ইলেভেন এখানে আপনারা কোয়ালিফাইং এক্সামিনেশান ইলেভেন আপনাদের চুজ করতে হবে। সেই স্কুলটা ইলেভেন আমি চুজ করলাম, সেই স্কুলটা গ্রামে না শহরে সেটা দিতে হবে। স্কুল গভর্নমেন্ট স্কুল না গভর্নমেন্ট এইডেড স্কুল না প্রাইভেট স্কুল সেটা চুজ করবেন। কোন স্টেট থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন বোর্ড থেকে ইলেভেন পাস করেছেন সমস্ত কিছু দিতে হবে। কোন স্কুল থেকে পাস করেছেন সেই স্কুলের নাম অ্যাড্রেস দেবেন, সেই স্কুলের পিনকোড আপনাদের এখানে দিতে হবে। সেম একই প্রসেসে তিনটে জায়গায় আপনাদের ফিল আপ করতে হবে। এবার ইলেভেনের রোল নাম্বারের জায়গায় আপনারা যে বলা হয়েছে ইলেভেনের রোল নাম্বার, ইলেভেনে যেহেতু রোল নাম্বার হয় না সেক্ষেত্রে ইলেভেনের আপনারা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিতে পারেন, ঠিক আছে। হয় টুয়েলভের রোল নাম্বারটি দিন এখানে, আর না হলে আপনারা ইলেভেনের রেজিস্ট্রেশন নাম্বারটি আপনারা এখানে দিন, টুয়েলভের রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আপনারা পুট করুন। এইবার রেজাল্ট মোডের জায়গায় পার্সেন্টেজ অথবা সিজিপিএ যেটা আপনারা পান সেটা চুজ করবেন। কতর মধ্যে পরীক্ষা হয়েছিল, কত ইলেভেনে পেয়েছেন সেটা আপনাদের কিন্তু এখানে দিতে হবে। এবার দেখবেন অটোমেটিক পার্সেন্টেজ নিয়ে নেবে। তো আমি এখানে ইলেভেনের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম, টুয়েলভের রেজিস্ট্রেশন নাম্বারটা। এইখানে টুয়েলভের জায়গায় আপনাদের টুয়েলভ পাসড না অ্যাপিয়ারিং সেটা এখানে চুজ করতে হবে। কত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছেন না বা করবেন সেটা চুজ করবেন। কোড এখানে জিরো টু দেবেন, সেটা শহরে না গ্রামের স্কুল সেটা দেবেন, গভর্নমেন্ট না প্রাইভেট স্কুল সেটা দিতে হবে। কোন স্টেট থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে সেটা চুজ করতে হবে। এবার কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করছেন সেটা আপনাদের এখানে চুজ করতে হবে। সেই সমস্ত বিষয়গুলো আপনারা এখান থেকে কিন্তু চুজ করে নেবেন।
আর যদি অ্যাপিয়ারিং হয় সেক্ষেত্রে অ্যাপিয়ারিং দেবেন। অ্যাপিয়ারিং দিলে আপনাদের কোড কিন্তু ওয়ান চুজ করতে হবে, সেই স্কুলের নাম, অ্যাড্রেস, পিনকোড দিতে হবে। টুয়েলভের রোল নাম্বারটি আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড দেখে, টুয়েলভের অ্যাডমিট কার্ড দেখে দেবেন। নিচে এখানে আপনাদের পার্সেন্টেজের নাম্বার ছিল না সিজিপিএ সেটা দেবেন। টোটাল মার্কস কতর মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে, কত পেয়েছেন সেটা দিতে হবে, পার্সেন্টেজ অটোমেটিক চলে আসবে। টোটাল মার্কসের ঘরে ইংলিশের টোটাল মার্কস একশো, তার মধ্যে কত পেয়েছেন সেটা আপনাদের দিতে হবে। কেমিস্ট্রির ঘরে কেমিস্ট্রির টোটাল একশোর মধ্যে পরীক্ষা কত পেয়েছেন সেটা দিতে হবে। ফিজিক্সের জায়গায় টোটাল মার্কস কত ছিল, কত পেয়েছেন সেটা, এবং বায়োলজির ঘরে কত মার্কস টোটাল কত পেয়েছেন সেটা। এই চারটে সাবজেক্টের ডিটেলস কিন্তু আপনাদের দিতে হবে, কতর মধ্যে কত পেয়েছেন। ইংলিশ, কেমিস্ট্রি, ফিজিক্স এবং বায়োলজি, এই চারটে সাবজেক্টের। তো আপনারা মাথায় রাখবেন, আপনারা যারা যারা সায়েন্স নিয়ে পড়েছেন তারাই কিন্তু এই নিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন। তো আমি এখানে চারটে সাবজেক্টেরই নাম্বার আলাদা আলাদা করে মেনশন করলাম। নিচে ক্যাপচা কোড দেওয়া আছে সেটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করবার পরে নিচে I agree বাটনে ক্লিক করবেন, সেভ এবং নেক্সটে ক্লিক করে এটাকে নো thanks করবেন, এটাকে সেভ সাকসেসফুলি ওকে করে দেবেন। এবার আপনারা এখানে টোয়াইন কিনা অর্থাৎ আপনারা যমজ কিনা ইয়েস নো করতে হবে। আর এখানে আপনারা এর আগে নিটে বসেছিলেন কিনা সেটাকে ইয়েস নো করতে হবে। এরপরে এখানে যে ক্যাপচা কোড আছে সেই ক্যাপচা কোডটি এখানে আর একবার ফিল করবেন। I agree বাটনে ক্লিক করবেন, সেভ এবং নেক্সটে ক্লিক করবেন, ফর্মটি সেভ সাকসেসফুলি হয়ে যাবে। এখানে আপনাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে। তো ডকুমেন্টসের জায়গায় মনে রাখবেন এখানে আপনাদের একটা পাসপোর্ট সাইজ ফটো সাদা ব্যাকগ্রাউন্ডের যেন হয়, কালার হলেই হবে, ব্যাকগ্রাউন্ড যেন সাদা হয়, এরকম একটি ফটো আপলোড করবেন। সিগনেচারের জায়গায় আপনারা কিন্তু চার কেবি থেকে তিরিশ কেবির মধ্যে কালো পেন দিয়ে সিগনেচার করবেন, কালো কালির পেন দিয়ে সিগনেচার সেটা আপলোড করবেন। এরপরে চলে আসবে একটা পোস্টকার্ড সাইজ ছবি আপনাদের আপলোড করতে হবে, সেটাও যেন হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয়, সেম পিকচার যেন হয়, ঠিক আছে? তো এটা মাথায় রাখবেন, সেম পিকচার হোয়াইট ব্যাকগ্রাউন্ডে আপলোড করবেন। থাম্ব ইমপ্রেশনের জায়গায় আপনারা কিন্তু দুই হাতেরই প্রত্যেকটা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আপনাদের একটা কাগজের মধ্যে পাশাপাশি দিয়ে সেটা কিন্তু এইভাবে আপলোড করতে হবে। তো এই জিনিসগুলো অবশ্যই দেখে শুনে প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু আপলোড করবেন, যেভাবে আমি আপলোড করলাম সেভাবে। এইবার নিচের দিকে আসবো, ডকুমেন্টসগুলো এখানে দেখে নেবেন, সমস্ত কিছু ছবি ব্যাকগ্রাউন্ড সাদা, এইভাবে দেখে নিয়ে সমস্ত কিছু ঠিক থাকলে সেভ নেক্সটে ক্লিক করবেন। এবার আপনাদের এটাকে ওকে করতে হবে। ওকে করবার পর মোবাইল নাম্বারটি ভেরিফাই করার জন্য এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন, কান্ট্রি কোড দেবেন নাইন ওয়ান। এবার এখানে ক্যাপচা কোড যেটা আছে সেই ক্যাপচা কোডটি ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করবার পরে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখবেন এই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে ছয় ডিজিটের, সেই ওটিপিটা দেবেন, ক্যাপচা কোড দেবেন, ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। তো আমি এখানে ওটিপি দিলাম ফোর ডিজিটের, ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করলাম, মোবাইল নাম্বার ভেরিফাইড হয়ে গেছে। এবার আমরা নিচে কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে পুরো ফর্মটি আমরা এখান থেকে ভালো করে একবার চেক করে নেব। সমস্ত কিছু ডিটেলস যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনারা ফাইনাল সাবমিট করতে পারবেন। তো একদম সমস্ত ডিটেলসগুলো ভালো করে একবার এখান থেকে দেখে নেবেন। সমস্ত ডিটেলস ভালো করে দেখে নেওয়ার পরে একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনারা যেটা করবেন, একদম নিচে চলে যাবেন। নিচে গিয়ে আপনারা ফাইনাল সাবমিট একটা বাটন পাবেন, যে বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে ফর্মটি পুরোভাবে সাবমিট করবার জন্য। তো আমরা এখানে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করছি। এখানে যে প্রত্যেকটি বক্স এসেছে প্রত্যেকটি বক্সে চেক করতে হবে যে আমরা সমস্ত ডিটেলসগুলো ভালো করে একবার দেখে নিয়েছি। এবার ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করছি। ফাইনাল সাবমিট সাকসেসফুলি এটাকে ওকে করে দেবো। পে নাও বাটনে আমাদের ক্লিক করতে হবে এবার পেমেন্ট করবার জন্য। কত টাকা পেমেন্ট করবেন দেখিয়ে দেবে। এসবিআই ইপে আমরা এখানে চুজ করে নেব প্রথম অপশানটি। এসবিআই চুজ করার পর এখানে আপনারা এসবিআই ডেবিট কার্ড দিয়ে বা আদার্স ব্যাঙ্কের ডেবিট কার্ড দিয়ে বা ক্রেডিট কার্ড দিয়ে বা নেট ব্যাঙ্কিং দিয়ে পেমেন্ট করতে পারেন। তো এটাকে ক্লিক করে আমরা কনফার্ম করব, আরও একবার কনফার্ম করব। কনফার্ম করবার পর আমাদের সামনে কিন্তু পেমেন্ট গেটওয়ে পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা আপনাদের কার্ডের ডিটেলসটি দেবেন। এখানে এক্সপায়ারি ডেট এবং সালটি দিতে হবে, কার্ড হোল্ডার নেম যার নামে ডেবিট কার্ড আছে তার নাম দিতে হবে, সিভিভি আপনাদের দিতে হবে, কার্ডের পিছনে পাবেন, ক্যাপচা কোড এখানে দিতে হবে, দিয়ে পে নাও বাটনে ক্লিক করতে হবে। পে নাও বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের ব্যাংকের সাথে যে ফোন নাম্বার যুক্ত আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে দিতে হবে। দেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপিতে ক্লিক করলে দেখবেন এরকম একটি পেজ আসবে। এখানে আপনাদের পঁচিশ সেকেন্ড ওয়েট করতে হবে। এই পেজটিতে আসবার পরে কোনো রকম রিফ্রেশ বা ব্যাক বাটন কিন্তু ক্লিক করবেন না। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন অটোমেটিক রিডাইরেক্ট হয়ে পেমেন্ট সাকসেসফুলি হবে এবং আপনারা মেন পেজে চলে যাবেন, যেখান থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অটোমেটিক এখানে পঁচিশ সেকেন্ড পরে রিফ্রেশ হয়ে গেল। পেমেন্ট সাকসেসফুলি আমাদের মেসেজ শো করলে এটাকে আমরা ওকে করবো। নিচে সাকসেস পেমেন্ট কিন্তু দেখিয়ে দিচ্ছে। গো টু ড্যাশবোর্ডে ক্লিক করছি। এবার ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে ফর্মটি এখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের নিট ইউজি অর্থাৎ মেডিকেল এক্সামিনেশনের ফর্ম ফিল আপ দু হাজার চব্বিশ সালে অনলাইনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ প্রসেসে করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।